আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে পাকিস্তানি ডিজাইনার কিছু গারারা থ্রি পিস দেখাবো। স্পেশালি হচ্ছে রাশিয়ান কাট একটা গারারা থ্রি পিস পাবেন, এটা কিন্তু পাকিস্তানি ডিজাইনের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, মানে দুই হাজার পঁচিশের ঈদের একদম ডিমান্ডেবল একটা কালেকশন পাচ্ছেন আপনারা ট্রেন্ডি ফ্যাশন থেকে।
থাকছে আপু,
অন্যান্য দোকান থেকে মিনিমাম পাঁচশো টাকা কমে পাবেন এখানে, ঠিক আছে। এটা সম্পূর্ণ পার্লের কাজ করে, এটা কিন্তু অরিজিনাল পার্ল, মানে মনে হচ্ছে মুক্তা বসানো, সম্পূর্ণ হাতের সিকোয়েন্সে আমরা কাজ করা থাকবে।
ধরো ধরো ওড়না পরে দেখো,
আর এটা কিন্তু ইন্ডিয়ান করাচি জর্জেটের ভিতরে থাকবে, ভিতরে ইনার আছে, পুরো বডিটা দেখেন ফুললি লাক্সারিয়াস করে কাজ করা। আর এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো পাবেন, খুবই চমৎকার একটা কালেকশন থাকবে, পুরোটা কাজ করা, মানে দেখেন এটা ব্যাক সাইডে কাজ করা হবে আর পুরো বডিটা কিন্তু কাজে পাচ্ছেন।
ব্যাক সাইডেও কাজ করা, দুই পাশে কাজ করা।
এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা রাজকীয় ওড়না।
এটা ধরো, অন্য
বিশেষ করে এটার আঁচলটা দেখেন, পুরো ওড়নার দুই পাশে কিন্তু আঁচল করা, তাই না?
জি আপু,
এটাও করাচি জর্জেট। প্রাইস কত থাকবে?
প্রাইসটা থাকবে হচ্ছে আপু একদম রিজনেবল প্রাইসে দিব, সবার থেকে মিনিমাম পাঁচশো টাকা কমে পাবেন।
হুম হুম
অনলি প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, সাইজ থাকবে একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
একত্রিশশো পঞ্চাশ ভিউয়ার্স। আচ্ছা, এটা কিন্তু আটত্রিশশো চার হাজার এই রকমের সেল হয়, বাট এখানে অনলি একত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাবো হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এটা সাদা পরে সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা, হাতের টার্সেল করা আছে।
এটা হচ্ছে সাদা পরি।
আর এটা হচ্ছে এটা প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু থ্রি পিস। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস হচ্ছে আপু বাইশশো টাকা থাকবে।
বাইশশো টাকা।
হ্যাঁ, three piece four piece collection বাইশশো টাকা।
আচ্ছা, অনলি বাইশশো টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন আপু, এটা তো আরো মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজ, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের ভিতরে কারচুপি কাজ করে এবং হচ্ছে টার্সেল করা আছে। এটা করাচি জর্জেট।
হ্যাঁ, এবার এটা ওড়নাটা আপু অনেক অনেক সুন্দর, এটার ওড়নাটা দেখেন
এটা হবে এটার প্যান্টটা। ওয়াও, ওনার কন্ট্রাস্টটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু।
পুরো কারচুপির কাজ করা। হ্যাঁ, প্রাইস থাকবে একদম অফার।
আচ্ছা, এটা ওনারও কারচুপি কাজ করা আছে।
জি জি, ওড়না কারচুপি কাজ করা।
আচ্ছা, প্রাইস
অনলি প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা করে আপু। ঈদ কালেকশন থাকবে একদম রিজনেবল প্রাইস।
বাইশশো টাকা। আচ্ছা, কালার কয়টা ভাইয়া?
দুইটা কালার আপু, সাইজ আছে আটত্রিশ।
মানে কন্ট্রাস্টটা চেঞ্জ, তাই না?
হ্যাঁ, কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে।
আচ্ছা,
এটা ব্ল্যাক কালারটা। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস মাত্র থাকবে বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে।
সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে।
অন্য কালেকশনগুলো এবার দেখেন, এই যে
এটাও georgette, diamond georgette.
Diamond georgette, এগুলো ওড়নাটাও থাকবে সেম কাপড়ের।
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস এটার মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফোরটি ফোরটি ফোর পর্যন্ত আছে।
আচ্ছা, আজকে যা দেখাবো সব ঈদ কালেকশন এবং এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল।
হ্যাঁ,
ভিডিওতে জাস্ট খুচরা মূল্য বলে দিচ্ছি, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আর ড্রাগন কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
আর এটা হচ্ছে কলিজা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে কলিজা জাম কালার, প্রাইস থাকবে সেম আঠেরোশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে আঠারোশো টাকা করে আপু। তো এবার একটা ডিজাইন, এটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ স্টোন আমরা এই কাজ করা, লাক্সারি শিফনের ভিতরে থাকবে।
লাক্সারি শিফনের, এটা এটার সাথে প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে
প্যান্ট এই হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকার।
কালার থাকবে চারটা,
কালার হবে চারটা। বডি কত আছে ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, ব্ল্যাক কালার।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
মানে এইসব ড্রেস আপু এত রিজনেবল প্রাইসে কেউ দিচ্ছে না, আমরা দিচ্ছি একদম পাইকারি দামে, ঠিক আছে?
আচ্ছা,
তাও যদি কেউ পাঁচ ছয় পিস নেয় তাহলে আরো প্রাইস কমবে, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে এটা সতেরোশো টাকা করে।
আরো কমবে, সতেরোশো টাকা।
এবার এই ডিজাইনটা দেখেন, অনেক দিন পর রিস্টক হয়েছে আপু,
আচ্ছা, এটা কিন্তু আনারকলির একদম মোস্ট পপুলার একটা ডিজাইন ছিল।
এই কালারটা অনেক দিন পর স্টক হয়েছে।
এটা সম্পূর্ণ কাজ করা, মাল্টি কালার কাজ।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর লাগছে, জামা আর ওড়না সেম কাপড়।
ওনাটা লাক্সারি শিফন, প্রাইস
অনলি প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
কালার হচ্ছে চারটা, এটা হচ্ছে অনিয়ন কালার,
ওকে, কালার হবে টোটাল চারটা। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এরপর হচ্ছে বাঙ্গি কালার,
এটা হবে ভাঙ্গি কালার, Last one হচ্ছে dragon colour.
আর লাস্ট ওয়ান হচ্ছে dragon colour.
Okay, ষোলোশো টাকা।
Only price থাকবে ষোলোশো করে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন সবাই।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো।
এই একটা দেখেন কত সুন্দর, পুরো রেশমি সুতার কাজ করা।
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, আর এটা দেখে জাস্ট ক্র্যাশ খেয়ে যাবেন, এত সুন্দর একটা ডিজাইন। ওনাটা কিন্তু লাক্সারি শিফন, আঠারোশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে আঠারোশো টাকা করে আপু। কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে sea green Colour.
sea green colour.
সবগুলো colour কম্বিনেশন কিন্তু সুন্দর, আঠারোশো টাকা।
Only price থাকবে আঠারোশো টাকা করে আপু, একদম ঈদ ধামাকা সেলে পাচ্ছেন সবাই।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, টার্সেল করা, এটা লাক্সারি শিফনের ভিতরে আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র ষোলোশো করে আপু, ঠিক আছে?
অনলি ষোলোশো টাকা।
কালার হচ্ছে তিনটা আছে, থার্টি সিক্স থেকে একদম ফোরটি ফোর, ল্যাভেন্ডার কালার।
কালার হবে তিনটা। বডি কত ভাইয়া? থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
এরপর হচ্ছে হোয়াইট কালার।
এটা হচ্ছে হোয়াইট কালার,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু, মাত্র অফার প্রাইস থাকবে ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে।
এবার এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু জারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে পাবেন, পনেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে তিনটা কালার। অনলি প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি এটা কালারগুলো,
আচ্ছা, এটা কিন্তু সবগুলোই মাল্টি কালার হবে, জাস্ট হাতার কালারের কন্ট্রাস্টের সাথে সালোয়ার না আসবে, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই যে ওড়না। মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আর লাস্ট ওয়ান হচ্ছে এটা মেরুন কালারটা, অনলি পনেরোশো পঞ্চাশ।
এটা লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা, পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখন দেখাবো একদম ধামাকা অফারের একটা হচ্ছে পাকিস্তানি ভার্সন।
এটাও একদম অনেক সুন্দর, পুরোটা দেখেন কাজ করা, পুরোটাই হেভি এমব্রয়ডারি কাজ করা,
এটা সম্পূর্ণ কাজ, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আজকে অফারে।
অফারে পাবেন। প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, এই হচ্ছে ওড়না।
এই হচ্ছে ওড়না,
মাত্র অফার প্রাইস আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
কালার তিনটা, বেবি পিঙ্ক কালার,
কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে কলিজা কালার,
এটা হচ্ছে কলিজা জাম কালার। হ্যাঁ, অনলি মাত্র অফার প্রাইস আঠারোশো আঠারোশো টাকা করে।
আঠেরোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গায়রা দেখাবো, সব থেকে হিট একটা ডিজাইন কিন্তু।
এবার দেখাবো আপু এই ড্রেসটা দেখেন, এটা আপু একদম স্টকে তিন চার পিস আছে, এই জন্য একদম লাস্টে দেখাই দিলাম, ঠিক আছে? এটার অনেক ক্রাইসিস মার্কেটে।
আচ্ছা
এটার কালার হচ্ছে একটা কালারই আছে, প্যান্ট থাকবে গারারা, আর এ হচ্ছে এটার ওড়নাটা।
ওকে, এ হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা,
প্রাইসটা দিব একদম মার্কেটে সব থেকে কমে, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকায়।
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, লাস্ট অন একটা রাজকীয় ডিজাইন দেখাবো।
লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে, এটা লাক্সারি শিফন, প্যান্ট হবে শাইনিং সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, আর এটার ওড়নাটা দেখেন লাক্সারি শিফন সেম ওড়না থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না,
এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র অফার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
কালার আছে চারটা, কলিজা colour, mustard colour.
কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা মাস্টার্ড কালার,
Only price থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস থাকবে ষোলোশো করে। এটা সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
ষোলোশো টাকা, এটা একটা কালার।
এই ছিল কালেকশন আপু।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর এত সুন্দর গর্জিয়াস ড্রেসগুলো যারা হোলসেল চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।